তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আইদাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা জানেন যে রাজ্য সরকার নতুন যে একটা স্কিম চালু করেছিল, অর্থাৎ যে কর্মসূচি চালু করেছিলেন দুয়ারে সরকার, এবার কিন্তু একটা নতুন যে কর্মসূচি চালু করলেন যেটা হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ। এই সমস্যা সমাধান জনসংযোগ কি, এখানে আপনারা কি কি স্কিমের আপনারা সুবিধা পাবেন এবং কি কি স্কিম আপনাদের সুবিধা দেবে রাজ্য সরকার তরফ থেকে, ফুল প্রসেস এই ভিডিওর মধ্যে আলোচনা। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, কি এই জনসংযোগ এবং সমস্যা সমাধান বা কি আপনারা পাবেন সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারছেন। এখানে রাজ্য সরকার তরফ থেকে যেটা একটা কর্মসূচি নিয়েছে, যেটা বলা হয়েছে সমস্যা সমাধান জনসংযোগ, শনিবার থেকে শুরু মমতা নয়া জনসংযোগ কর্মসূচি। কি কি সমস্যার সমাধান আপনাদের মিলবে সেটা কিন্তু এখানে উল্লেখ করেছে। এখানে বলা হয়েছে শনিবার থেকে রাজ্য প্রতিটি জেলায় শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি। মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে চালু নয়া কর্মসূচি মিলবে প্রতিটি জেলার ব্লক স্তরে। প্রান্তিক থেকে প্রান্তিক গ্রাম থেকে শুরু করে পাহাড়ি এলাকায় সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে যাবে সরকারি প্রকল্প পরিষেবা। জেনে নিন কোন কোন সমস্যার সমাধান মিলবে এই নয়া উদ্যোগে। এখানে বলা হয়েছে যে রাজ্য প্রান্তিক ও দরিদ্র মানুষদের জন্য সকল প্রকার নাগরিক পরিষেবা সুনিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকারের নবতম উদ্যোগ সমস্যার সমাধান জনসংযোগ। শনিবার কুড়ি জানুয়ারি থেকে শুরু হতে চলেছে এই পরিষেবা। রাজ্য প্রতিটি জেলায় জেলায় এই সরকারি পরিষেবা মিলবে, চলবে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। জানেন যে দুয়ারে সরকার অলরেডি কিন্তু শেষ হলো এবং কিন্তু আবার নতুন যে একটা নয়া কর্মসূচি চালু করলেন, যেটা বলা হয়েছে সমস্যা সমাধান জনসংযোগ। তো এই সমস্যা সমাধান জনসংযোগ চলবে কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। তো এখানে কি কি সুবিধা আপনারা পাবেন, সুবিধা কথা বলতে গেলে এখানে কি কি পরিষেবা মিলবে এই সমস্যার সমাধান জনসংযোগ প্রকল্পে। তো এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এই সমস্যার সমাধান জনসংযোগ কর্মসূচি শিবিরে এসে সাধারণ মানুষের নিজেদের বিভিন্ন সরকারি কর্মসূচি সংক্রান্ত জিজ্ঞাসা বা সাহায্য নিতে পারবেন। প্রতিটি জেলায় ব্লক ভিত্তিক একটি করে ক্যাম্প তৈরি করা হবে। গ্রামগুলিতে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া হবে সেই ক্যাম্প থেকে। প্রান্তিক এলাকা, পাহাড়ি অঞ্চল, পিছিয়ে পড়া জনবসতি এলাকা, চা বাগান ইত্যাদি এলাকায় মানুষ তাদের সমস্যা নিয়ে হাজির হতে পারবেন ক্যাম্পগুলোতে। তো আপনারা যে সমস্ত এলাকাগুলোতে পিছিয়ে পড়া এলাকা এবং যেগুলো এখনও পর্যন্ত কোনো পরিষেবা পাননি, রাজ্য সরকার যে সমস্ত পরিষেবাগুলো রয়েছে এবং সেগুলো পৌঁছে দেওয়ার জন্য এই সমস্যা সমাধান জনসংযোগ এই কর্মসূচি কিন্তু চালু করতে চলেছে রাজ্য সরকারের তরফ থেকে। এখানে দেখুন যে লিস্টটা বলা হয়েছে যে দুয়ার সরকার পাড়ায় সমস্যা সমাধান এক অভূতপূর্ব সাফল্য পরে রাজ্য প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক উদ্যোগে সমস্যা সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে কিন্তু চলবে।
এখানে কি কি পরিষেবা পাবেন? কুড়িটি পরিষেবা স্থানীয় মানুষের অন্যান্য সমস্যা সমাধান নিয়ে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ, চলবে কিন্তু বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানে কি কি পরিষেবা পাবে এখানে বলা হয়েছে দেখুন, যে সমস্ত পরিষেবাগুলো মিলবে তার মধ্যে রয়েছে লক্ষ্মী ভাণ্ডার, ভবিষ্যতে ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতা শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, মেধাশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, বিধবা ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাবেন, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন করতে পারবেন, বার্ধক্য ভাতার জন্য আপনারা জমা দিতে পারবেন। সমস্ত কিছু আপনারা এই সমস্যার সমাধানে আপনারা কিন্তু জমা দিতে পারবেন। তো দেখুন বন্ধু, এখানে ফোন নাম্বার কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে, ফর্ম সম্পূর্ণ কিন্তু সেই ওই ক্যাম্পে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া বলা হয়েছে প্রতিটি ব্লকে পর্যাপ্ত পরিমাণ টিম তৈরি করা কিন্তু হবে। এখানে দেখুন যেটা বলা হয়েছে, প্রতিটি প্রতিদিন কতজন করে আবেদনকারী ক্যাম্পে আসছেন তার উপর নির্ভর করে পরিষেবা প্রদানকারী টিম গঠন করা হচ্ছে। প্রান্তিক গ্রামগুলোতে প্রান্তিক গ্রামগুলোতে এখানে প্রয়োজনে আরও বেশি সংখ্যার টিম পৌঁছে যাবে দুয়ার দুয়ারে দুয়ারে। এছাড়া বলা হয়েছে এখানে যে প্রতিটি টিমে থাকবেন তিনজন করে সরকারি কর্মী, প্রয়োজনে থাকবেন পুলিশ কর্মী। সরকারি প্রকল্পে আবেদন কিংবা কোনো সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় ফর্ম, আবেদনপত্র নিয়ে মানুষের যাবতীয় প্রশ্নের উত্তর থাকবেন তাদের কাছে। কি কি পরিষেবা মিলবে এই প্রকল্পে, এই যে বলা হয়েছে, দেখতে পেলেন যে এখানে যে উল্লেখ করা হয়েছে যে আপনারা সমস্ত কিছু যে রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, জাতি বাধা আপনাদের এসসি এসটি ওবিসি যে সার্টিফিকেট আপনারা এখানে জমা দিতে পারবেন, লক্ষ্মী ভাণ্ডার পাট্টার জন্য আবেদন করতে পারবেন, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, মেধাশ্রী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ভবিষ্যতে ক্রেডিট কার্ড, বিধবা ভাতা, সমস্ত কিছু আপনার কিন্তু এই সমস্যা সমাধান জনসংযোগ এইখানে আপনি আপনার কিন্তু এই সমস্যা আপনার কিন্তু মিটবে বা আপনারা কিন্তু জমা দিতে পারবেন এই স্কিমেগুলো। তো বন্ধুরা, আপনাদের সমস্যার সমাধান আপনাদের এলাকায় কখন হচ্ছে আপনারা অবশ্যই কিন্তু আপনারা খোঁজ নিতে পারবেন আপনাদের ব্লকে বা আপনাদের গ্রাম পঞ্চায়েতে। তো অবশ্যই কিন্তু আপনারা খোঁজ নেন কোন তারিখে আপনাদের এই সমস্যার সমাধান জনসংযোগ কিন্তু বসছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখুন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।